নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। কর্মসূত্রে আমার ছেলে এখন কলকাতায় থাকে, তো ও আর ওর বন্ধু মিলে কুমোরটুলি ঘুরতে গিয়েছিল। ওর তোলা কিছু ভিডিও, সেগুলোই আমি আপনাদের সামনে রাখলাম। কুমারটুলি, কথ্য উচ্চারণে কুমোরটুলি, কলকাতার উত্তর ভাগে অবস্থিত একটি পাড়া। এই অঞ্চলটি পটুয়াপাড়া বা মৃৎশিল্পীদের বসতি অঞ্চল হিসাবে বিখ্যাত। কুমারটুলি অঞ্চলের মৃৎশিল্পীদের দক্ষতার কথা সর্বজনবিদিত। কলকাতার এই অঞ্চল থেকে দেবী দেবতার প্রতিমা কেবলমাত্র শহরের সর্বজনীন ও ঘরোয়া পুজোর জন্যই সরবরাহ করা হয় না, অনেক ক্ষেত্রেই তা দেশের বাইরেও রপ্তানি করা হয়। কুমারটুলি পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত হস্তশিল্প বা মৃৎশিল্প কেন্দ্রও বটে। কুমারটুলির শিল্পীদের দুর্গা প্রতিমার বিশেষ খ্যাতি রয়েছে। বর্তমানকালে কুমারটুলির দুর্গা প্রতিমা মার্কিন যুক্তরাষ্ট্র, Europe, Australia, New Zealand, Japan, Italy, Malaysia, Sweden এবং আফ্রিকার প্রবাসী বাঙালিদের কাছে সরবরাহ করা হয়। 1984 সালে প্রতিমা শিল্পী গোরাচাঁদ পালের তৈরি করা প্রথম মাটির দুর্গা প্রতিমা লন্ডনে রপ্তানি করা হয়, যেটা শিল্পপতি লক্ষ্মী মিত্তালের পূজা বলে পরিচিত। 2006 সালে কুমারটুলি থেকে 12,300টি দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। প্রতি বছর বিশ্বের 93টি দেশে কলকাতার এই পটুয়াপাড়া থেকে প্রতিমা প্রেরণ করা হয়ে থাকে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই Binapani Shilpi সঙ্গে থাকুন।